মাত্র 150 টাকা কুর্তি,
হ্যাঁ
হ্যাঁ
কি বলছেন?
হ্যাঁ একদম,
হ্যাঁ, না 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 না,
এই উল্টো পাল্টা বলছেন, আমার ভিডিও দেখে আপনি বলছেন।
একদম।
ওটা বাস্তব দামে।
এই যে 150 টাকা শর্ট কুর্তি রয়েছে,
আমাদের এগুলা টুপি, এই যে শীতে পরার জন্য টুপি, মেয়েদের টুপি, ছেলেদের টুপি।
আর এইগুলো কি আছে এটা? বাহ, বা এই যে যে টুপিগুলো এখন আমরা পরছি আর কি, বাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সব রকমের মানে নতুনত্ব যেগুলো একটুখানি।
গিফট আইটেম 500 টাকা, 400 টাকা হয়ে যাবে গিফট আইটেম, একদম
গিফট আইটেম, বাও।
হ্যাঁ, এটা ডিজিটাল শাড়ি বলে, এটা আমাদের গুজরাট, হ্যাঁ গুজরাট প্রোডাক্ট।
আচ্ছা দিদি ভাইকে একটু দেখাও তো, দিদি ভাই বারে বারে দেখাচ্ছে যে গিফট আইটেম আছে, রয়েছে
হ্যাঁ, 400 টাকায় আমরা এই জিনিস দিচ্ছি।
400 টাকা হয়ে যাবে ব্লাউজ পিস সমেত।
ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিস সমেত 400 টাকার শাড়ি।
হ্যাঁ,
মানে এখন সামনে বিয়ের সিজন রয়েছে, বিয়ের সিজনের মধ্যে
গিফট আইটেম
গিফট আইটেম, ব্যাগ
গিফট দেওয়ার জন্য ঠিক আছে, দেখতেই পাচ্ছেন।
সস্তায় খুব ভালো জিনিস,
রয়েছে সঙ্গে একটা সুন্দর ব্যাগ,
হ্যাঁ
ফ্রি অফ কস্ট হচ্ছে ব্যাগ, মানে ঝুলিয়ে নিয়ে যাবে।
হাতে নিয়ে ঝুলিয়ে নিয়ে যাওয়ার মতন ব্যাগ।
একদম। এখানে এইখানে যেটা আমি দেখতে পাচ্ছি যে এমনি একটা দোকানের মধ্যে আসলে যেরকম ঠান্ডা জিনিসও পাচ্ছেন, সেরকম শাড়িও পাচ্ছেন। যে এমনি দিদি নাইটি ফাইটি রাখছেন নাকি? নাইটি কুর্তি?
সব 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 অনেক রকমের নাইটি আমরা বিক্রি করি।
বাহ,
প্রচুর রয়েছে নাইটি।
আমরা নাইটি স্পেশাল কেন বলছি, আমরা পিস কিনে অর্ডার দিয়ে তৈরি করে নাইটিটা বিক্রি করছি।
হ্যাঁ। আচ্ছা এইটা একটু মেয়েরা পরে তো, কারণ হচ্ছে মেয়েরা মায়েরা পরে, কারণ হচ্ছে আমাদের এখন সব নাইটির দিকে 90% সবাই নাইটির দিকে চলে গেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ ঘরে এটাই,
কোয়ালিটি মেনটেন করতে হয় আপনাকে।
এই 200 টাকা রয়েছে, 170 টাকা রয়েছে, আবার
হ্যাঁ কোয়ালিটি, আমাদের কোয়ালিটি মাল রয়েছে,
200
250 টাকারও আছে, সব রেঞ্জের রয়েছে, 300 টাকারও রয়েছে।
300 টাকারও রয়েছে,
দেখতেই পাচ্ছেন নাইটি রয়েছে, মানে এটা 200 টাকার নাইটি, 200 টাকার নাইটিগুলো দেখতেই পাচ্ছেন। এনারা কিন্তু নাইটি মানে বড় বাজার থেকে কেনা নয়, এটা নিজে এখানে তৈরি করে প্রোডাকশান করে সে জিনিস বিক্রি করে।
প্রোডাকশন করা হয়, প্রোডাকশন আমাদের ভ্যারাইটিস,
পিস কিনে বানানো
নাইটি
সিঙ্গেল পিস, সিঙ্গেল piece
সব নাইটি।
বা মানে কত রকম রয়েছে, মানে বিভিন্ন রকম কালার নিয়ে নাইটি রয়েছে।
মানে দামি একটু, এবং কারুর সঙ্গে মিলবে না। আমরা যে সমস্ত নাইটি বিক্রি করব, বলতে পারেন নাইটি স্পেশালিস্ট।
আচ্ছা একদম না।
শর্ট কুর্তি এটা।